আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। প্রিয় ভাইয়েরা, আজ আমি একটি হাদিস আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। হাদিস হলো, বাবা মার প্রতি সন্তানের কি ব্যবহার করা উচিত, বাবা মার সাথে কেমন ব্যবহার করা উচিত। আমাদের আপনজন অনেক মানুষ আছে, বাবা মা, ভাই বোন, স্ত্রী, পরিবার পরিজন, সবার মধ্যে কাকে বেশি পরিমাণে ভালোবাসা দরকার, কাকে বেশি প্রায়োরিটি দেওয়া দরকার, এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক নির্দেশনা রয়েছেন সে বিষয়টি নিয়ে আজকের আলোচনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আহাক্কু বিহুসনি সহাবাতি, আমার নিকটে সবচাইতে উত্তম আচরণ বেশি পাওয়ার যোগ্য কে? অর্থাৎ আমার নিকটে উত্তম আচরণ পাওয়ার অগ্রাধিকার কোন ব্যক্তি? এই পৃথিবীতে আমাদের আপনজন তো অনেক আছে, আত্মীয় স্বজন অনেক আছে, সবার মধ্যে কোন ব্যক্তি অগ্রাধিকার আমার কাছ থেকে নিকট থেকে ভালো ব্যবহার পাওয়ার? কলা উম্মুকা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবার মধ্যে অগ্রাধিকার হলো তোমার মায়ের। কলা সুম্মা মান, তখন লোকটি রসুলকে পুনরায় প্রশ্ন করলেন যে তারপরে আমার মায়ের পরে কোন ব্যক্তি? কলা উম্মুকা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, দ্বিতীয়বারেও তোমার মা তোমার নিকট থেকে সদ্ব্যবহার পাওয়ার যোগ্য। কলা সুম্মা মান, লোকটা তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ রসুল, তৃতীয়বারে কোন ব্যক্তি আমার নিকটে সবচাইতে আগে সদ্ব্যবহার পাওয়ার যোগ্য? কলা উম্মুকা, তৃতীয়বারে আল্লাহ রসুল বললেন, তোমার মা হলো সবার চাইতে উত্তম আচরণ পাওয়ার অগ্রাধিকার বেশি। ক্বালা সুম্মা মান, এরপরে চতুর্থবার লোকটি আবার প্রশ্ন করলেন যে হে আল্লাহ রসুল, আমার নিকটে তারপরে কোন ব্যক্তি সদ্ব্যবহার পাওয়ার যোগ্য? ক্বালা আবুকা, তখন আল্লাহ রসুল বললেন চতুর্থবার তোমার বাবা তোমার কাছে সদ্ব্যবহার পাওয়ার অগ্রগণ্য। অর্থাৎ এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর পর তিনবার মায়ের কথা বললেন, এরপরে চতুর্থবার বাবার কথা বললেন। এই হাদিসের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে। প্রথম প্রশ্ন হলো যে তাহলে কি বাবার গুরুত্ব কম? কারণ মায়ের কথা তিনবার বলা হলো, বাবার কথা একবার বলা হলো। আসলে না, বাবা মা উভয়ের গুরুত্বই সমান, কিন্তু মায়ের কথা তিনবার বলার কারণ হলো আমাদের মা আমাদের জন্য তিন তিনটা বার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেই ভূমিকা পৃথিবীর কোনো মানুষ পালন করে না। আর যেই তিনটা ভূমিকা পালন করেছে তিনোটাই এতই গুরুত্বপূর্ণ যে কোনো একটিতে যদি সঠিক দায়িত্ব পালন না হতো তাহলে হয়তো আমরা মারা যেতে পারতাম অথবা বিপদগামী হয়ে যেতে পারতাম, যা পৃথিবীতে অন্য কোনো মানুষের দ্বারা সংগঠিত হওয়া সম্ভব নয়। এক নম্বর, মা যে দায়িত্ব পালন করে তা অন্য কেউ পালন করতে পারে না, সেটা হলো দশ মাস দশ দিন মা তার গর্ভে ধারণ করে। এটা একান্তই মা ছাড়া আর কেউ, বাবাও পারে না বা পৃথিবীতে অন্য কোনো মানুষ তা পারে না। এটা মা এই দশ মাস দশ দিন কষ্ট সহ্য করে আমাদেরকে বোঝা বহন করে, লালন পালন করে তার গর্ভের মধ্যে। এই দায়িত্বটাকে বোঝানোর জন্য আল্লাহ রসুল মায়ের কথা বলেছেন বেশি। দুই নম্বর, আমাদের মা আমাদেরকে দুই থেকে আড়াই বছর দুধ পান করান, যা অন্য কারো দ্বারা সম্ভব নয়। মায়ের স্তনের দুধ আমরা পান করেছি এবং লালিত পালিত হয়েছি। আর তিন নাম্বার বিষয় হলো, শৈশবকালে আমার মা আমাকে যে যত্ন করেছে, লালন পালন করেছে, মায়ের মতো এত সুন্দর যত্ন করে লালন পালন করে মানুষ করার মতো পৃথিবীতে আর কেউ হয় না। শত জ্বালা নির্যাতন কষ্ট সহ্য করেও সন্তানকে মা বেশি ভালোবাসেন।
এই তিনটা বিষয়কে সন্তান যেন মনে রাখতে পারে, এজন্যই মায়ের কথা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই হাদিসে তিনবার উল্লেখ করেছেন। সুতরাং এই তিনবার উল্লেখ করার মানে এটা নয় যে মায়ের প্রতি ভালোবাসা বেশি দিতে হবে, বাবার প্রতি ভালোবাসা কম দিতে হবে। মূলত কথা হলো মা বাবা দুইজনের উপরেই ভালোবাসতে হবে সমানভাবে, এবং তিনারাই এই পৃথিবীতে আমাদের নিকটে সদ্ব্যবহার পাওয়ার সবচাইতে অগ্রাধিকার রাখেন, আর কেউ রাখেন না। সুতরাং শত কষ্ট, শত ক্লেশ সব কিছুকে উপেক্ষা করে যত ঝড় ঝাপটা আসুক না কেন মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবার পাশেই দাঁড়াতে হবে। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিস অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।